আয়তনের বিচারে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য হল আলাস্কা। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং বিপুল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ আলাস্কা বর্তমানে যুক্তরাষ্ট্রের অংশ হলেও আজ থেকে প্রায় দেড়শো বছর আগে পর্যন্ত আলাস্কা ছিল রুশ সাম্রাজ্যের অংশ। আঠেরোশো সাতষট্টি সালে মাত্র বাহাত্তর লাখ ডলার, যা ভারতীয় মুদ্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার বিনিময়ে যুক্তরাষ্ট্রের কাছে পুরো আলাস্কা বিক্রি করে দেয় রাশিয়া, যা ছিল রাশিয়ার ইতিহাসে একটি ঐতিহাসিক ভুল। আজকের প্রতিবেদনে আপনাকে জানাবো আলাস্কা সম্পর্কে নানা জানা অজানা তথ্য। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ জানাই এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আলাস্কা উত্তর আমেরিকা মহাদ্বীপের উত্তর পশ্চিমে অবস্থিত। আমেরিকার মানচিত্রে সবচেয়ে বড় রাজ্য, যার উত্তরে কানাডা এবং আর্কটিক মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিমে রাশিয়া। আলাস্কার রাজধানী শহর হল জুনেও। এখানকার জনসংখ্যা প্রায় আট লাখের কাছাকাছি। আয়তনের দিক থেকে এটি আমেরিকার সবচেয়ে কম ঘনবসতির রাজ্য। এই অঞ্চলে তিরাশি শতাংশ মানুষ বসবাস করে শহরে, আর বাকি সতেরো শতাংশ মানুষ বসবাস করে গ্রামে। আলাস্কার মানুষের গড় বয়স মাত্র আটত্রিশ বছর। বর্তমান সময়ে আমেরিকার অঙ্গরাজ্যগুলির মধ্যে আলাস্কা সবচাইতে আকর্ষণীয় এবং খনিজ সম্পদে ভরপুর। কিন্তু রুশ প্রশাসন সেই সময় মনে করেছিল এখানে বরফ ছাড়া আর কিছুই নেই, আর সাইবেরিয়া অঞ্চল পার করে শীতের সময় আলাস্কা পৌঁছানো তাদের কাছে ছিল অসম্ভব। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ক্রাইমিয়া যুদ্ধের খরচ মেটাতে গিয়ে রুশ সাম্রাজ্যের কোষাগার প্রায় শূন্য হয়ে যায়। এরপর আঠেরোশো ছাপ্পান্ন সালে ওই যুদ্ধে আনুষ্ঠানিকভাবে পরাজিত হওয়ার পর রাজকোষাগারকে পুনরায় চাঙ্গা করতে আলাস্কা অঞ্চলটি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয় রুশ সম্রাট দ্বিতীয় আলেকজান্ডার। বর্তমান বাজার মূল্য অনুযায়ী আলাস্কার দাম পড়েছিল প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা মতো। কিন্তু মজার ব্যাপার হলো, এই আলাস্কা থেকে বর্তমানে প্রতি বছর প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার মূল্যের জ্বালানি তেল রপ্তানি করে আমেরিকা। সেই হিসেবে বলা যায়, রাশিয়া তাদের সোনার ডিম পাড়া হাঁসটিকে আমেরিকার কাছে প্রায় বিনামূল্যেই বিক্রি করে দিয়েছিল, যা ছিল রাশিয়ার ইতিহাসে সবচেয়ে বড় ভুল। এরপর আলাস্কাতে বসবাসরত কয়েক হাজার রাশিয়ান পরিবার ও নাগরিক এর অধিকাংশই তাদের মাতৃভূমি রাশিয়াতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে কিছু সংখ্যক রুশ নাগরিক আলাস্কাতেই থেকে যান। আলাস্কা কেনার কিছু সময় পরই আলাস্কাতে প্রচুর অর্থনৈতিক সাফল্য পায় আমেরিকা। আলাস্কা ক্রয়ের আরও কিছু আকর্ষণ ছিল মৎস্য সম্পদ, পশম বাণিজ্য ও চামড়া বাণিজ্য।
আলাস্কা ক্রয়ের মাত্র কয়েক বছর পরই সিলের চামড়া রপ্তানি করে আমেরিকা প্রচুর অর্থ আয় করে। সেই সব চামড়া ইংল্যান্ডের রাজধানী লন্ডন নগরীতে পাঠানো হতো। মার্কিন মালিকানাধীন আলাস্কাতে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ আবিষ্কৃত হয়। এদের মধ্যে বনজ সম্পদ, প্রাণীজ সম্পদও আছে। তাছাড়া আবিষ্কৃত হয় একাধিক স্বর্ণখনি এবং তেলের খনি। এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি আপনার তথ্যমূলক মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, তাতে আমি উপকৃত হব। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।